আপনি পরিশ্রম করে, হাজারো পরিশ্রম, হাজারো কষ্টের মধ্য দিয়ে বর্তমানে এবং অতীতে যত ভালো কিছু অর্জন করবেন, ভালো সফলতায় আপনি যে সম্মান অর্জন করবেন, আপনার খারাপ চরিত্রের কারণে সকল সফলতা, সকল গুণের সম্মান এক নিমিষেই নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে।
আপনার
আগে কিংবা পরে একটি দোষ হাজার গুণকে গ্রাস করে।
মানুষ হয়ে মানুষ আজ মানুষকেই ভয় পায়, কারণ বর্তমান সময়ে অনেক মানুষই বহুরূপী। তাদের স্বার্থের কারণে যখন তখন তার নিজের চরিত্রের রং বদলায়। স্বার্থের কথা চিন্তা করে মুহূর্তের মধ্যে সে নিজেকে বদলে নেয়। অভিজ্ঞতা থেকেই বলছি, অভিযোগ নয়। যাকে আপনি গুরুত্ব দিবেন সে আপনাকে সস্তা ভাবতে শুরু করবে। প্রশংসা করতে কি লাগে জানেন? হৃদয় লাগে, হৃদয়। যখন বিবেক বুদ্ধি অন্ধ হয়ে যায়, তাকে যতই বুঝাবেন আপনি ততই খারাপ হবেন।
ঠাট্টা ছলেও যে আপনাকে অপমান করে তাকে আপনি কখনোই বন্ধু রূপে গ্রহণ করবেন না। মানুষ বন্ধু দ্বারাই প্রতারিত হয়, আবার বন্ধু দ্বারাই প্রভাবিত হয়। তাই সৎ এবং ধার্মিক বন্ধু গ্রহণ করা উচিত। খারাপ চরিত্রের বন্ধুর সাথে বন্ধুত্ব রাখলে মৃত্যুর পর অনুশোচনা শেষ থাকবে না। যে নারী চেনা নেই, জানা নেই, অপ্রয়োজনেই, শুধুমাত্র অপ্রয়োজনেই পর পুরুষের সাথে অবাধে মেলামেশা করে, কথা বলে, সেই নারীর আসলে লজ্জা নেই, হায়া নেই। কথাটি যে বলেছেন সে কি ঠিক বলেছেন?
ডিভোর্স লেটারে সাইন করার আগে একটা কথা মাথায় রাখবেন, ডিভোর্স বা তালাকে আল্লাহর আরশ কেঁপে ওঠে। তাই কোনো কিছুতে হতাশ হবেন না, আল্লাহর উপরে ভরসা রাখুন, কারণ তিনি উত্তম পরিকল্পনাকারী।
যখনই আমরা বলি স্ত্রীকে ভালোবাসুন, স্ত্রীকে যত্নে রাখুন, তখনই কেন আমরা এটা চিন্তা করি? স্বামীরা কেন এত দুশ্চিন্তায় পড়ি? স্ত্রীর বাধ্য হয়ে চলতে হবে, স্ত্রীর কথা মতো চলতে হবে। স্ত্রীকে ভালোবাসা অর্থ কখনোই স্ত্রীর বাধ্য হয়ে চলা নয়। এখন আপনিই বলুন তো ভাই, স্ত্রীকে ভালোবাসুন, এই ভালোবাসার আসলেই অর্থটা কি? ঠিক আছে, আমি তো তোমার যোগ্য নই, কিন্তু দেখো আবার যাদেরকে তুমি যোগ্য মনে করো তারা তোমাকে আবার না ঠকায়। সত্যি আমি তোমার যোগ্য নই, আমি তোমার যোগ্য ছিলাম না। বদনাম করো আর সুনাম করো, স্বভাব তো আছে একটাই, অন্যের খাও আর নিজের গীত গাও। প্রতিনিয়ত আমাদের জীবনে বাধা বিপত্তি, ঘাত প্রতিঘাত সহ্য করতে করতে আমাদের জীবনের ভার যখন আমাদের কাছে দুর্বিষহ হয়ে ওঠে, আমরা হাঁপিয়ে উঠি, আমরা ভেঙে টুকরো টুকরো হতে থাকি, ঠিক তখন আমাদের মা বাবা আর আমাদের জীবনসঙ্গী ছাড়া এটা কেউ উপলব্ধি করতেই পারে না। এমন বিপদের মুহূর্তে যদি কেউ পাশে থাকে, সেটা আমাদের জীবনসঙ্গী, আমাদেরই মা বাবা।